কি ফুল এটা?
এটার নাম জানি না। কাঠের একটা ব্রিজ দিয়ে এত বিপজ্জনক জায়গা দিয়ে যায় কেন?
প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই শর্ট একটি ভিডিওতে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা কাঠের পুল বা ব্রিজ। স্থানীয় মানুষরা এই করতোয়া নদীটা পারাপার হওয়ার জন্য এই কাঠের ব্রিজটা তৈরি করে নিয়েছে। এখানে যারা পারাপার হয় তাদের কাছ থেকে টোল নেওয়া হয় 5 টাকা, যাওয়া 5 টাকা এবং আসা 5 টাকা।
এদের টাকা লাগে নাকি?
তো আমরাও 5 টাকা দিয়ে এখানে আসছি এবং সুন্দর একটা বিকেল কাটাচ্ছি। আর এর আশেপাশের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, সামনে যাই। করতোয়া বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা থেকে উৎপত্তি হয়ে এর জলধারা বাংলাদেশের পঞ্চগড় জেলার তেতুলিয়া উপজেলা হয়ে বাংলাদেশে প্রবেশ করে আত্রাই নদীতে পতিত হয়েছে। বর্তমানে আমরা যেখানে আছি সেটা হলো পঞ্চগড় জেলা সদর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে মিরগড় বাজারের নিকটে এই করতোয়া নদীর পাড়ে। এই নদীর সাথে এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা ওতপ্রোতভাবে জড়িত, যার একটি বাস্তব উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। নদীতে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন তিনি এক ধরনের বিশেষ জাল দিয়ে এই নদীর বুক থেকে নুড়ি পাথর সংগ্রহ করছে। এভাবেই তিনি এবং এই অঞ্চলের অনেকেই এই নদী থেকে পাথর সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন। এখানে যে আঙ্কেল পাথর তুলছেন তার কাছে জিজ্ঞেস করলাম যে আপনি একাই কি এই পাথর উত্তোলন করেন কিনা? তিনি বললেন না, আরও কিছুক্ষণ আগে যদি আমরা এখানে আসতাম তাহলে ওনার মতন আরও অনেকেই দেখতে পেতাম। আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে বয়ে আসা ছোট বড় 47টি নদ নদী প্রবাহিত হয়েছে পঞ্চগড় জেলার উপর দিয়ে। এর মধ্যে মহানন্দা, করতোয়া, ডাহুক নদী থেকে পাথর তোলেন শ্রমিকেরা। তবে মহানন্দা নদীর পাথরের জৌলস সবচেয়ে বেশি। বাংলাবান্ধা থেকে তেতুলিয়া সদর পর্যন্ত গ্রামের প্রায় প্রতিটি পরিবারই জীবন জীবিকার জন্য এই কয়েকটি নদীর উপর নির্ভরশীল। তারা বিশেষ ধরনের জাল দিয়ে নদীর পানিতে ভেসে আসা নুড়ি পাথর উত্তোলন এবং বিক্রি করে। বাঙালির জীবনযাত্রার মান বৃদ্ধিতে নদীর ভূমিকা যেমন অপরিহার্য, ঠিক তেমনি মনের প্রশান্তির খোঁজে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে নদীর পাড়ে ঘুরে বেড়ানোর বিকল্প নেই। এই মুহূর্তে এই করতোয়া নদীর বুকে পানি একেবারেই নেই, তবে নদীতে পানি বেশি থাকলে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগতো। তোমার নাম কি?
মুয়াজ।
মোয়াজ। এই নদীর নাম জানো তুমি?
জানি।
পঞ্চগড় জেলার জেলা সদর থেকে 8 কিলোমিটার দূরে এই মিরগড়ের কাঠের ব্রিজের ওপর থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।